লাগতো। অবশেষে আমি একটু চান্স পেলাম, দোলনা ফাঁকাই হলো না, ফাঁকাই হলো না। অবশেষে এখন ফাঁকা পেলাম, তাই আমিও সুযোগ হাতছাড়া না করে বসে পড়লাম এই দোলনায়। আর জানেন তো, এই গাছগুলো অসার মতো আমার দিকে তাকিয়ে রয়েছে, বলছে আমাকে একটু ভালোবাসা দাও না প্রিয়। তো আমি আর দেরি না করে তাদেরকে ভালোবাসা দিতে ছুটে গেলাম। আর গাছ গাছ দেখলে আমার অনেক ভালো লাগে, তাই তো আমি গাছগুলোকে ছুঁয়ে দিলাম। আমি জানি ছুঁয়ে দিলাম বলে ওরাও অনেক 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 খুশি হয়েছে। আর খুশি হয়েছে তারগুলো দেখলে না আমার একটু বেশি ভালো লাগে, ভালোবাসতে মন চায়। আর এখানের গাছগুলো এত সুন্দর, এত সুন্দর, আর মন চায় যে প্রত্যেকটা একটু ছুঁয়ে দেখি। আর অবশেষে এই গাছটাও বলল যে সবাইকে ছুঁলে আমাকে একটু ভালোবাসা দিলে না, কিন্তু দুঃখের বিষয় এটাকে আমি ভালোবাসা দিতে পারবো না, কারণ প্রত্যেকটা গাছে জানেন তো মৌমাছি। আপনাদেরকে যদি একটু দেখাইতে পারতাম, আর এই মৌমাছি ধরলে তো আমাকে কামড় দেবে, তাই তো আমি আমি ধরে দেখাইতে পারলাম না। আর এই দেখেন প্রত্যেকটা, জানি না video উঠলো কি না, এই দেখেন প্রত্যেকটাই মৌমাছি মানে মধু সংগ্রহ করতেছে, এত সুন্দর লাগছে দেখতে, মানে একদম অসাধারণ। আমি আসলে এরকম দেখিনি, প্রত্যেকটা ফুলে মৌমাছি আছে, প্রত্যেকটা ফুলে। যাই হোক, আর এই যে অবশেষে এই দোলনাটা বলল কি তুমি সব দোলনায় উঠলা আর আমার আমার এইটাই উঠলা না, তো আমি আবার কাউকে কষ্ট দিতে পারি না। অবশেষে এই দোলনায়ও একটু উঠলাম, ভালোবাসার ছোঁয়া দিয়ে আসলাম। আর যারা যারা আমাকে ভালোবাসে ওই দোলনায় একটু উঠবেন, তাহলে আমার ভালোবাসার ছোঁয়া পেয়ে যাবেন। আর এই যে এদিকে দেখেন বাচ্চারা খেলতেছে, ওদিকেও বাচ্চারা খেলতেছে। আর আর এই দেখেন দৌড়োদৌড়ি করে, মানে বিশাল বড় জায়গা তো, যতই মানুষ থাক তারপরেও অতটা ভিড় মনে হচ্ছে না। আর আমাদের ঢাকায় তো মনে করেন অল্প একটু, ঢাকায়ও বিশাল বড় জায়গা, কিন্তু আমাদের খুলনায় না তার থেকেও অনেক বড় জায়গা। যাই হোক, যারা যারা গিয়েছে তারা তো অবশ্যই বুঝতে পারবে। তো এই যে এখানে বোনরা মিলে বসে রয়েছে, কারণ তারা ক্লান্ত হয়ে গেছে। ও পাশে বাচ্চারা ঘুরতেছে, তো ওদের পিছনে ওরাও একটু দৌড়াদৌড়ি করলো না। এপাশে আমিও দেখেন একটু ক্লান্ত হয়ে গেছি, কারণ আর কত ঘুরবো, আর গরমও পড়ছে অনেক, তাই তো খুব ক্লান্ত লাগছে, নিজেকে বড্ড ক্লান্ত লাগছে। আর এদিকে দেখেন আমার বোনেরও দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। আসলে এত মানুষ আমরা গিয়েছি, আমার যে ক্যামেরাটা আমি কোন দিক থেকে কোন দিক ধরবো এটাই বুঝতে পারতেছি না। তো এই যে আমার বোন আমার ছেলেকে উঠিয়ে এই যে একটু দোল দিচ্ছে, এর ভিতর আমার ছেলে ব্যথাও পাইছে, খুব জোরে ব্যথা পাইছে, হ্যাঁ খুব কান্নাকাটি করছে। এখন আমাকে ডাকতেছে যে আপা আয়, ও এখানে ব্যথা পেয়েছে। কিন্তু আমার এত খারাপ লাগতেছে, এত ক্লান্ত লাগছে যে আমি উঠ আমি বললাম যে তুই নিয়ে আয়, আমি আর উঠবো না। যাই হোক, এখন এই যে এখন আমার ভাই গবেষণা করতেছে যে কোন রাইডে ওঠা যায়, আর আমাদেরকে শুধু বলতেছে যে আপা আয়, আপা আয়, আমরা একটা রাইডে উঠি। তো অবশেষে ভাইয়ের কথা মতো আমরা একটু ঘুরে দেখতেছিলাম যে কোন রাইডে ওঠা যায়। তো চলেন তো এবার ঘুরে দেখি কোন রাইডে ওঠা যায়। আমার ভাই তো বিশ্ব পণ্ডিত, সে এই রাইডে উঠবে ওই রাইডে উঠবে, সে কিন্তু সে তো আর জানে না যে আমরা সব রাইডে উঠলেই মাথা ঘোরাই, কারণ সব রাইডে উঠতে পারি না। ছোটোবেলা জানেন তো রাইডে উঠতে পারতাম না, তাই ওই একমাত্র ট্রেনেই উঠতাম। কারণ আর কিন্তু আমার ভাই তো আমাদের কোনো কথাই শুনবে না। বলছি যে যা তুই যে ওঠ না, সে উঠবে না, সে আমাদের ছাড়া মোটেও উঠতে রাজি না। তো আর কি করার, ওর ওর মন রক্ষা করার জন্য আমরা এখন রাইডে উঠবো। এখন কোন রাইডে উঠবো ওটা নিয়েই ভাবতেছি। তো আমার ভাই বলল যে চল আপা এইটাই উঠি। বাপরে বাপ, এইটা যে ভয় ওই রাইডে ওঠা। যাই হোক, তো ভাইয়ের কথা মতো আমরা রাইডেই উঠলাম। আর এই রাইডের ভিডিওটা অবশ্য মানে পুরোটাই আরেকটা ভিডিওই আপনাকে দিব। যাই হোক, এখন ওই রাইডে উঠে আমরা বুঝছেন আমাদের এত মাথা ঘোরাচ্ছে, বললাম না আমরা সব রাইডে উঠতে পারি না, এজন্য আমাদের মাথা ঘোরাতো, এই জন্য কোনো রাইডে উঠতাম না, আমরা শুধু ওই ট্রেনেই উঠতাম। যাই হোক, এখন দেখেন ওই রাইডে উঠে আমার আপার খুব অবস্থা খারাপ হয়ে গেছে। এখন আমার আপা আর ঘুরবে না, না ঘোরাঘুরি করে এখন ডাইরেক্ট বাড়ি চলে যাবে। যদি ওকে ওই রাইডে না উঠাইতাম তাহলে ও নিশ্চয় আরেকটু সময় থাকতো। আমরা কিন্তু বেশিক্ষণ হইনি এখানে আসছি, কিন্তু ওই যে আমার ভাইয়ের আবদারে আমরা যে রাইডে উঠলাম না, এখন আমার আপার খুব খারাপ লাগতেছে, আর প্রত্যেকটা বাচ্চারও অনেক খারাপ লাগতেছে। কান্নাকাটি পড়ে গেছিলো জানেন তো, ওই রাইডে ওঠার পরে কান্নাকাটি পড়ে গেছিলো। এখন ওই দেখেন।